এসব কি হচ্ছে এখানে সৌর্য?
এই অয়ন না আমাদের পরিবারের কলঙ্ক কাকিমা। আমি বুঝি না এই ভিখিরিটার সঙ্গে থাকার কি দরকার রুষার।
আমি বা কি করি বলতো? রুষার বাবা এই ভিখিরিটাকে রুষার গলায় ঝুলিয়ে দিয়েছে।
আমরা অনেক কিছু করতে পারি কাকিমা, তুমি যদি চাও আমি ওদের সম্পর্কটা ভেঙেও দিতে পারি।
সত্যি? কিন্তু কিভাবে? ভালো প্ল্যান। তোর যা করার কর, শুধু মাথায় রাখিস রুষার যেন কোনো ক্ষতি না হয়।
তুমি চিন্তা করো না, রুষার কিচ্ছু হবে না।
আজ যা ঘটেছে তার পেছনে সৌর্য আর সায়নী হান্ড্রেড পার্সেন্ট ইনভলভ। তবে ওরা এই ঘটনা ঘটালো বলেই অয়নের মনের কথা জানতে পারলাম। অ্যাটলিস্ট এটুকু বুঝলাম আমি আর অয়ন দুজন দুজনকে নিয়ে একই রকম ভাবি।
I love you very much Rusha. আমি কোনো ভুল করিনি, ট্রাস্ট মি। সবাই আমাদের আলাদা করে দিতে চাইছে, আমি কিছুতেই তা হতে দেব না। আমি তোমার সঙ্গে থাকতে চাই রুষা, তোমাকে কোনো দিন ছেড়ে যাব না, প্রমিস। আমি এখানে কি করে এলাম? গতকাল কি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি? রুষাকে ফেস করব কিভাবে? যাকে দেখা যাবে।
Good morning. গতকাল রাতের জন্য I am really very sorry Rusha. আমার জন্য তোমার প্রবলেম হয়েছে, পারলে আমাকে ক্ষমা করে দিও। Really sorry. তোমার কফি।
আগে ফ্রেশ হই, আজ অনেক কাজ আছে, এসে খাই।
আমি বিক্রম বলছি ছোট সাহেব।
আবার ফোন করেছো কেন?
তুমি কি সিদ্ধান্ত নিলে সেটা জানার জন্যই ফোন করেছি।
তোমাকে কতবার বলেছি বারবার আমাকে ফোন করো না। আমি চাই না আমার বংশ পরিচয়ের সিক্রেট এই বাড়ির কেউ জানুক। আমার রহস্য সময় এলে আমি নিজেই ফাঁস করব। আমি গরিব বেচারা ঘর জামাই, এটাই এখন আমার পরিচয়। Good bye.
জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।